Hello guys, good morning, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই দেখো সকাল সকাল আমার সাথে কে আছে, কে আছে সকাল সকাল? হ্যাঁ, সবাইকে হ্যালো করো, বলো হ্যালো গাইস, বল। কেন?
আমার ভালো লাগে।
বাবা লজ্জা পেয়ে গেছে, আমার ভাইটা লজ্জা পেয়ে গেছে।
তাই তোমাকে ভালো লাগে, আমার ভালো লাগে।
ব্রাশ করেছিস?
হ্যাঁ, না আরো বাস করিনি।
ব্রাশ করেনি, চলে এসেছে। তো যাই হোক, আজকে হলো এরকম করে না, শোনো আজকে হলো, শোন না আমি কি বলছি শোন আগে, দেখ এখানে। আজকে হলো পৌষ সংক্রান্তি। তো আজকে মা মনে হয় পিঠা করতে পারে। আজকে মা একটা পিঠা ট্রাই করবে, ওটা কখনো করেনি, মানে ওটা অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা হবে পিঠাটা, কিন্তু হ্যাঁ, তো এবার এখন আমি উঠে গেছি তাড়াতাড়ি করে, কারণ ক্লাসে যাব, ক্লাসে যেতে হবে। তো এখন প্রায় 9টা বাজতে যায়। তো তোমার খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাবো 10:30টার মধ্যে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর দেখো না তাড়াহুড়ো করি তো, আর কাশি সুপ্রিয়া আমাকে ফোন করছে, এবার বেরোবো। আমি গুছিয়ে নিলাম, কিন্তু যেন তাও মনে হচ্ছে কি যেন নিনি, কি যেন নিচ্ছি। এটা কার সাথে হয় আমাকে জানিও তো, তোমাদের কার সাথে হয় কিনা এরকম, যে মনে হয় যে সবই নিয়ে আছো, কিন্তু তাও মনে হয় যে কি নিয়ে নি কি নিয়ে নি। জল টল ভরে নিয়েছি, টিফিন কি নিয়ে নি মনে বুঝতেই পারছি না, আদৌ কিছু নিয়ে নিয়েছি, মানে আদৌ কিনা সেটা না, সব কিছু নিয়ে নিয়েছি মোটামুটি। আজকে আর পেপার হোল্ডারটা নিয়ে যাবো না, কারণ পেপার হোল্ডারটা আজকে লাগবে না। তো চলো দেরি হয়ে গেছে, এখন বেরোনো যাক। চলো বেরিয়ে গেছি আমি। আর কালকে একটা ইনসিডেন্ট হয়েছে। আমি যত ভাবি যে আমি লোকের সাথে ঝগড়া করবো না, তো ভালো মোডে যাব ক্লাসে, কিন্তু না, ঝগড়া আমার কাছে উল্টে চলে আসবে, তাই তো। কালকে আমি লোকের ঝগড়া দেখছিলাম বাসে, আর একজন আমাকে সাক্ষী নিচ্ছিল, কিন্তু আমি চাইছিলাম যে কি না থাক, দরকার কি আছে, কারণ আমি চাই না যে কি ঝামেলাঝাটি করতে ক্লাসে যাই তো, কারণ এটা কনসেন্ট্রেটের দরকার একটা ছবি আঁকতে গেলে, সেটা তোমরা জানো। কিন্তু না, একটা বয়স্ক লোক, মানে কিছু বয়স্ক লোক, তোমরা এখন শুধু বলতে যাও তাহলে বলবে যে কি হ্যাঁ বয়স্ক লোক কেমনভাবে বলছে, কিন্তু না, বয়স্ক লোকগুলো কিছু কিছু এরকমই হয়, তোমার উল্টে তোমার সাথে ঝগড়া হতে চলে আসবে। আর ঠিক সেটা কালকে আমার সাথে হলো। আর ওই লোকটাই আগের দিন আমার পেপার হোল্ডারটা ছিঁড়ে দিয়েছিল, তাই ওই লোকটাকে আমার খুব ভালো করে মনে আছে। নেক্সট দিন আমি যদি দেখা হয় ওনার সাথে বাসে, ওনার সাথে আমি যেচে ঝগড়া করব, আমি এটা ভেবে রেখেছি। চলো এখন
ওই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিছু
বিষ নাকি?
ইয়ে বাবা,
তাহলে তো পরীক্ষার রেজাল্টই বেরোবে না আমাদের। বলবো আর কি। পাশেরটা থেকে বসছি টগর, আর ওই পাশেরটা আমি টগরই তো ওখানে বসে পড়েছে।
I don't know. আমি ওর পাশে আছি, ব্লু ব্যাগ তো।
টগরিদি যেখানে বসে ওখানে আমি বসে আছি।
গাছের ছায়া বসতে হবে, অনেক বাজে, খুব বাজে, ছায়া নোংরা হয়ে যাচ্ছে।
কাগজটা পাতলা।
এগুলো রেখেছিলে?
হ্যাঁ, আমাকে একটা ময়ূরের ছবি পাঠালো ওয়াটার কালার।
এখান থেকে নিয়ে নিতে পারো,
আমি এইটা তো সেভ করেছিলাম।
নিতে পারো, এটা করো।
কি ওটা ছিল?
ভালো
ও আচ্ছা, কি সুন্দর না কালার কম্বিনেশনটা।
এরকম উঠছে যখন না, এরকম করে তুললাম পুরো।
আর একটা জিনিস দেখো, ফাইন্যান্স করে নিবি।
হ্যাঁ হ্যাঁ, 50% 50%, অর্ধেক দিন একজনের বাড়ি, অর্ধেক দিন আরেকজনের বাড়ি। 30% দিচ্ছে, মানে সহযোগিতা করছি।
কার কাছে কদিন থাকবে সব।
হ্যাঁ, কার কাছে কদিন থাকবে।
হ্যাঁ, তুই কিনছিস নাকি গিফট করছে? গিফট করেনি?
বাড়িতে এসে গেছি, আর এখন এখান থেকে ধোঁয়া উঠছে। তোমরা আবার উল্টো পাল্টা কিছু ভেবো না কিন্তু, যে এরম ধোঁয়া কেন উঠছে, ওসব না, চা আছে। বাড়িতে এসে ফ্রেশ হলাম, এখন চা খাচ্ছি। মা আজকে আমাকে মানে এখন পিঠে বানাবে মা, তার জন্য আমাকে বলেছিল যে একটু তাড়াতাড়ি চলে আসিস। তো আমার যেহেতু তোমার 4টের দিকে ছুটি হয়, এবার কালকে 4:30 ছুটি হয়েছে, কিন্তু এমনি নর্মালি 4টেয় ছুটি হয়। এবার 4টেয় ছুটি হলে একদিকে কি হয় যে আমার আস্তে আস্তে না 5:30 তোমার 6টা বেজে যায়, 6টা 6:30 7টাও হয়ে যায় কখনো কখনো। এবার কি হয়েছে, মা আজকে বলছে একটু তাড়াতাড়ি আসিস, তো আমি মাকে বলছি মা 4টেয় ছুটি হয়, তাড়াতাড়ি বেরোলেও ও কী বলে 4টে একটা বাস আছে, তখন উঠলে তাও ওই 5:30 6টা বেজে যায়। তো ভালো কথা। এবার আমি আজকে ক্লাস থেকে বেরিয়েছি, আজকে যখন ক্লাস থেকে দেখো এবার ক্লাস থেকে যখন বেরিয়েছি, মানে আজকে একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছি, কিন্তু তাও ওরম টাইমেও মাঝে মধ্যে বেরোই, তো ওই 3:43 মতো বেরিয়ে আমি বাস স্ট্যান্ডে এসেছি। কী হয়েছে, বাস পেয়ে গেছি। এবার যেই বাস পেয়ে গেছি, এবার তোমার বাসটাও আজকে এত রানিং চালিয়েছে, মানে এতটাই রানিং চালিয়েছে, মানে বলার বাইরে, মানে কল্পনা করা যায় না। কারণ সম্ভবত বেশিরভাগ দিনই এরকম হয়, ঢিক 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 করে চলে, খুব কম যে বাস অত তাড়াতাড়ি চালায়। তো বাসটাও তাড়াতাড়ি চালিয়ে চলে এসেছে, মানে মোটামুটি 5:30 বাজেনি আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি, এখন একটু চা করলাম, চা খাবো। আর মা গেল একটু দোকানে পিঠে, এরপর পিঠে ফিঠে বানাবে মা। আর আগে না ছোটোবেলায় যখন ছোটো ছিলাম যখন, তখন আমাদের পৌষ সংক্রান্তিতে পিঠে হতো, তারপর অনেক বছর হয়নি। তখন না মানে কি বলবো, ঠাম্মা মা মিলে পিঠে করতো। তো বোনকে এইসব ঘটনাগুলো বলতাম। তো আজকে মা বললো করবে, আর ঠাম্মাকে বলেছি একটু সাহায্য করে দিতে, তো ঠাম্মা বলেছে ঠিক আছে, তো করবে। অনেক বছর পর আমাদের বাড়িতে পিঠে হচ্ছে, তো খুব ভালো লাগছে। তা এখন একটু চাটা খেয়ে নিই, কারণ মানে ক্লাস থেকে এসে না এত টায়ার্ড লাগে, চাটা খেয়ে নিলে বেশ ভালো লাগে। তো চলো ভিডিওটা তাহলে তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আমিও চাটা খেয়ে নিই। এখানে পিঠের প্রিপারেশন চলছে, এখানে নারকেল রয়েছে, এখানে চালের গুঁড়ো রয়েছে, এখন এটা ছাঁকা বাকি আছে, আর এখানে গুড় রয়েছে। দেখি তোমরা গেস করতে পারো নাকি, তাই তো মা, যে কি পিঠে হচ্ছে? তোমরা গেস করো দেখি তো কি পিঠে হচ্ছে আমাদের এটা। দেখি হয়তো বেশিরভাগ মানুষই বলতে পারবে। আর একজন এসে গেছে। কি করতে এসেছিস তুই? হ্যাঁ বল, বল সবাইকে যে কি করতে এসেছিস। এ বাজে কথা বলা আমি কিন্তু পছন্দ করি না। বল কি করতে এসেছিস?
পরোটা খেতে।
পরোটা খেতে? নামা ওটাকে, দেখতে পাচ্ছে নামা মুখ থেকে, মুখের ওখান থেকে। বনি দেখ ইয়ার কি করছিস বল সবাইকে যে আমি কি তুই বল যে কি করতে এসেছিস তুই।
পিঠে খেতে।
পিঠে মানে তো পিঠের মধ্যে মারবে।
গাড়িতে দেখো, গাড়িটা কই?
হ্যাঁ
আরে আমার গাড়িটা ছবি
গাড়িটার ছবি তুলবো? আচ্ছা খুব সুন্দর গাড়িটা।
দাদা দিদি এখানে এখানে দেখে।
এ বাবা কি করলি তুই?
আরে ছবি তুল।
কি করলি সেটা বল আগে।
আরে তুমি বাদ দিলাম, তুমি ছবি তুলতে শান্তি মতন ছবি দাও।
বাবা ছবি তুলছি, কিন্তু কি করলি তুই এটা?
বাদ দিলাম।
মা হাত কেটে গেছে নাকি?
কই হ্যাঁ হাতটা।
মা দেখেছো, মা ওকে সরে যেতে বলো। ভাই কিন্তু পাশ থেকে বদমাইশি করছে।
করছি, চলে গেলাম।
টাটা
হ্যাঁ
টাটা।
আজকে আমাদের ধোসা হচ্ছে, ধোসা ইডলি চাটনি টাটনি।
আমাকে কেন বললো বলো তো? যাতে আমি বলি যে কি মানে একটু দিবি, কি খেতে ইচ্ছা করছে এরকম বললো, তার জন্য বলার জন্য এরকম বলছে। আর এটা বোঝাই গেছে কি পিঠে হচ্ছে, বাবা পিঠে। এটা আমার অনেকদিন ধরে ট্রাই করবো গেছে, তো ভাবলো যে কি আজকে পৌষ সংক্রান্তির দিনই নয়, করা যাক। এই যে এবার মেন এটা,
সামনে ঘুর ঘুর করছে, আমি দুনিয়ার ড্রাম ফেরাম বার করেছি।
ওই তো ঠাম্মা নিয়ে এসছে।
দেখো,
একটুখানি দিয়ে দেখো, একটুখানি দিয়ে দেখো পরে কি শুকনো এতে
দাঁড়াও, এটা না ভেঙে যায়,
ভাঙবে না, সাটানো হয়ে গেছে তো।
এটাই দেখাতে গেলাম যদি ভেঙে যায়। ও মাই গড, মা, এই যে আমার ঠাম্মা এসেছে। ওটাকে এখন একদিকে ভালো হয়েছে মোমোর এটা হয় না, এটা মোমোর এটার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে দিল, ব্যাস মোমো হবে এবার, তাই তো মোমো হবে। ট্রিটমেন্ট হচ্ছে মা। হ্যাঁ, কি হলো এর ভেতর? এর ভেতর কি পিঠেটা আদেও হলো নাকি হলো না? তুলে নিয়ে আসো ওটাকে, খুলো না মা, দেখি দেখি, আমার তো এক্সাইটমেন্টে। আস্তে আস্তে খোলো, দাঁড়াও নিচে নিয়ে চলো।
নিয়ে যাবো কেন নিচে?
মা তোমার কি টেনশন হচ্ছে যে কেমন বানিয়েছি? দেখা যাক, মনে তো হচ্ছে।
করেছি নিশ্চয়ই ভালো তো। হুম,
হ্যাঁ, তোমরা আবার ভেবো না ওটা ফেটে গেছে, ওটা একটা ইয়ে লাগানো। ও মাই গড,
দাঁড়া, এটা আটকে গেল কেন?
বেশিক্ষণ হয়ে গেছে মনে হয়, না
হুম হুম, দাঁড়া দাঁড়া।
বেশিক্ষণ হয়ে গেছে।
আচ্ছা, এই সুতোটার জন্য কেটে গেছে। এসব
এটা কি জানো? এটাকে ইয়ে বলে, চিতি পিঠা টাইপের মতো।
ভাবা পিঠা।
হ্যাঁ, এটা চিতি পিঠা, এটা চিতি পিঠার মতো বলে।
হুম
এটা এটা ওই খোলা থাকে না, পৌষ সংক্রান্তি যে পিঠের খোলা বলে, ওই চাপলির মধ্যে দেয় না, ওর মধ্যে পিঠে করে দিলে, নাড়ু যে করে দিলে তো গুলে দিয়ে চালগুলো দিলে ওর মধ্যে খলি ঢাকা দিল, সিদ্ধ হয়ে গেল, গুড় দিয়ে খায়।
হুম হুম হুম।
এগুলো একটু ফ্লপ খেয়েছে আমার মায়ের, আসলে প্রথম বানাচ্ছে তো এটা তো ফ্লপ হবেই। ফ্লপ করার পর ওইগুলো বানিয়েছে, হিট হয়েছে ওগুলো আপাতত, আর ফ্লপ হয়েছে কি কি আর করা যাবে। প্রথম প্রথম ট্রাই করলে সে তো তোমরা জানোই একটু আধটু হয়, তাই না মা বলো?
আর আমার না এখানে ব্রাশে গুঁতো লেগেছে, গুঁতো লাগার পর এখানে একটা কিরম একটা সাদা গোটা মতো বেরিয়ে গেছে, মানে এই ভেতরে কিরম ওটা একটা ব্যথা করছে, দেখতে হবে ওটা সেরেছে কি না, নাহলে ওটা খুব প্রবলেম করছে, কিছু খেতে গেলেই প্রবলেম করছে। যাই হোক, খুব লোভনীয় দেখতে হয়েছে না? এটাকে প্লিজ ইগনোর করে, এগুলো দেখো হলো আমার মুখ, এখানটা গুঁতো হয়েছে, তারপর থেকে একটা সাদা গোটা মতো হয়েছে। ওটা যে মানে কি বলবো তোমাদেরকে, এত সারছেই না কবে থেকে, কবে থেকে না, মাকে কবে কালকে না পরশু দিন দেখালাম, দেখি ওটা না কমলে তো ওটা কিছু করতে হবে না ব্যবস্থা। তাই আজকে সবার বাড়িতেই পিঠে করছে, বাট মা এটা ট্রাই করবে বলেছিল, তাই এটা করছে। নাহলে মা মোটামুটি সব পিঠেই পারে, এটা ফার্স্ট টাইম এটা করছে, তো একটু জানি একটু কেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু ভেঙে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আর তার উপর না ওই কাপড়টা যেটা করছে ওটার মধ্যে সুতো সুতো আছে, ওই সুতোগুলোও বেঁধে যাচ্ছে ওটার মধ্যে, আরও ওর জন্য প্রবলেম হচ্ছে, ওরম করে কেটে গেছে অনেক কয়েকটা। যাই হোক, কিন্তু খেতে খুব ভালো লাগছে, কিন্তু খুব ইন্টারেস্টিং না মা খেতে বলো, বিষয়টা খুব ভালো। আমার দিদার অত বয়স হয়ে গেছে, আমার দিদাও কিন্তু পাটিসাপটা করছে। আমার দিদা বলেওছে, যেদিন দিদা বাড়ি গেলাম যে যা কি বলে পরের দিন এসে নিয়ে যাস কিন্তু, কারণ জানে সেদিন যাবো না, পরের দিন মানে কালকে গিয়ে নিয়ে আসার কথা বলে দিয়েছে যে কালকে এসে নিয়ে যাবি পিঠে। আমার দিদা যতই বয়স হয়ে যাক, আমার দিদার মানে এইসব দিকে খুব এনার্জি আছে, মানে কি হয় আগেকার দিনে মানুষ তো এটা হবেই। আর আমার দিদারা কি মানে এইসব ঠাকুরকে পৌষ সংক্রান্তির দিন পিঠে দেবে, আমার দিদারা তার আগে পিঠে খায় না। তারপর কোনো ফল, যেই ফলটা প্রথম বাজারে ওঠে সিজনে, সেই ফলটা আগে ঠাকুরকে দেবে, তারপর নিজেরা খাবে, তার আগে খাবে না, এরকমই হয়। তো আগেকার দিনের মানুষ তো একটুখানি বোঝোই। তো চলো মা, আর ওই আসলে ব্যাপারটা হচ্ছে চালের গুঁড়োটা যে চালে যেটার মধ্যে ওই ছাঁকনিটা না বড্ড ছোট্ট ছোট্ট, এর জন্য অনেক সময় লাগছে চালতে, আর হাত ব্যথাও হয়ে যাচ্ছে, এটাই হলো প্রবলেম। দেখি কতদূর কী হয়, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা কি হতে চলেছে বুঝতেই পারছো। হ্যাঁ মা,
কি আর হবে, পাটি সাপটা হবে।
আর এদিকে এই যে পিঠে রেডি, এগুলো আর বানানো হবে না তাই তো মা? বলো একটা খেয়েই কিরম
পেট ভরে যায়, চালের গুঁড়ো না।
তোমরা হয়তো কড়াইটা দেখে বলতে পারো এখানে কালো কেন, কারণ অনেকে তো থাকে না, বলো বলো এইসব প্রশ্ন করবে, বলো। আমি তার জন্য এটাকে ক্লিয়ার করে দিই, এটা অনেক বহু বছরকার, বলো মা। কেন বললাম বলো তো? কারণ থাকে মানুষের এটা, আমি অনেককে দেখেছি ভিডিওতে ওরকম বলে যে কড়াইটা কালো কেন, খুন্তিটা কালো কেন, এই কেন। কারণ আমি জানি না কার কীরকম, বাট আমি বললাম কারণ ওটা অনেক পুরনো, অনেক আগের। আমার বড় মা, মানে তখন বড় মা বেঁচে ছিল, বড় মা তখন ওটাতে রান্না করতো, আমার দিদা করতো, এখন আমার মা রান্না করছে। আর দেখো না আমাদের এখনও 25শে ডিসেম্বরের বেলুন ইয়ে হয়নি, মানে এখনও 2025 আমাদের মধ্যেই আছে, তাই তো 2026-এ আমরা ঠিকমতো পৌঁছাতে পারিনি, কারণ 2025-এর যিনি স্মৃতি এখনও রয়ে আছে। আর মা এদিকে পাটিসাপটা করছে, কি বলে আমার মা পাটিসাপটা করছিল, তারপর আমি মার কাছ থেকে নিয়ে আমিও পাটিসাপটা করেছি, তাই তো মা? ভালো করেছি তো?
ভালো সুন্দর আমার থেকে ভালো।
হ্যাঁ, আমি তোকে মারতে ভালো গেছি সেটা না, কিন্তু আমি করেছি, আমি করিনি, বাট মা তখন পাচ্ছিল না, আমি বলি দাও দেখি আমি একটু চেষ্টা করি, তো আমি চেষ্টা করছি বলে তাই করে দেখলাম যে না পেরেছি।
ওই করেছে সব কটা,
হ্যাঁ না না আমি সব কটা করিনি, মা প্রথম দিকে অনেক করেছে, আমি মারগুলো ভেঙে যাচ্ছিল, কারণ ওর কারণ আছে, যেহেতু ওই যে আমাদের তাওয়াটা আছে, ওই তাওয়াটা এতটাই ফালতু, এবার বুঝতে পারছি না যে তাওয়াটার জন্য হচ্ছে।
তুই তো করলি সব কটা। আরে আমারগুলো
তারপর কাকিদের ফ্রাইং প্যানটা নিয়ে আসলো, ওটার মধ্যে করলাম, কি সুন্দর হলো। মানে আর মাকে বললাম করি, আমি ওই 4-5টা মতো করেছি, আর বাদ বাকিগুলো মাই করেছে। আবার পৃথ্বীকে দিলাম, পৃথ্বীকে ডাকলাম এক্ষুনি ফোন করে বললাম নিয়ে যা একটু, ও তো খায় না নারকেলের, যেহেতু নারকেলের পুর দেওয়া থাকে বলে পাটিসাপটা, এর জন্য ওর বাবা মা খাবে, ওকে তো হবে না, কি করা যাবে, ও খায় না বলে কি দেওয়া যাবে, দেবো না, ওর বাবা মা তো খায়। তো যাই হোক চলো এখন ভাত খাবো, এখন আর পিঠে খাবো না, কারণ এখন যদি আমি পিঠে খাই তাহলে মানে আমি আর কিছু ভাত খেতে পারবো না, আর ভাত যেহেতু সারাদিন ভাত খাইনি তার জন্য এখন ভাত খেয়ে নিই। চলো। হ্যালো গাইস, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা কি করেছিল জানো, আজকে করেছিল টক পালং চিংড়ি মাছ দিয়ে আর বাটা মাছ করেছিল, বিনস দিয়ে বাটা মাছের ঝোল করেছিল। এবার আমি কখনো টক পালং খাইনি আর মাও কখনো খায়নি, সবার মুখে শুনেছিল বলে মা আজকে ফার্স্ট করেছিল। আর আমিও ভাবছিলাম কেমন হবে না, আমার এমনি এমনি পালং শাক খেতে খুব ভালো লাগে আমার, তো করেছিল, এত টেস্টি হয়েছিল, এত টক পালংটা দিয়ে মানে টক টক এত ভালো লাগছিলো, মানে কি বলবো। তো আমি অল্প করে খেলাম, আর ইয়ে তোমার বিনস আর বাটা মাছ দিয়ে খেলাম। দেখো না আমি হাঁপিয়ে যাচ্ছি এরকমভাবে কথা বলছি, আসলে ঠান্ডা লেগে থাকলে না এরকম একটু হতে থাকে, মানে কন্টিনিউয়াসলি কথা। তো যাই হোক এখন শুয়ে পড়েছি, এখন শুয়ে পড়বো। কালকে আর ক্লাসে যাবো না, কারণ মারও শরীরটা খুব একটা ভালো নেই, কারণ মা বলছিল যে কালকে একটু লেট করবে, নাহলে মা 4টে 5টা এরকম উঠে যাবে। কোনো দরকার আছে অত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার? উনি ওরকম উঠে যাবে। আমি বলি তুমি উঠবে না একদম ওরকম টাইমে। তো যাই হোক, তাই মাকে বললাম তুমি কালকে রেস্ট নাও, যেহেতু বানাচ্ছিলো তাই তার কোমর ব্যথা করছে, তো বললাম তুমি রেস্ট নাও, আমি আর কালকে যাবো না, ইচ্ছা লাগছে না। তো আজকের মতো তাহলে ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই like, comment, share and subscribe করে দিও। সকলকে tata, bye and good night.